আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তো আজকে আমার রুমটার বিষয়ে আপনাদের জানানোর জন্য ভিডিওটা করা। আসলে রুমটা আমার মানে এতটা নষ্ট হয়ে গেছে যে বলার কথা না। তো আমার এই ঘরটা কিন্তু আসলে অনেক দিন আগের, প্রায় 5-7 বছর আগের কিন্তু রং করা। রংটা কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন জায়গা জায়গা কিন্তু রঙগুলো উঠে গেছে। এই জন্য ভাবলাম যে যেহেতু সামনে ঈদ, ঈদের আগে আমি এটা মানে ঠিক করব। তার কারণে আমি কিন্তু পুরো রংটাই কিন্তু দেওয়ালের উঠিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমার এটা পুরাটাই দেওয়ালের পুরো রঙগুলো উঠে গেছে, যার কারণে আমি খন্তায় দিয়ে আমি কিন্তু আরও রঙগুলো উঠে দিচ্ছি। কারণ রঙগুলো যদি না উঠায় তো রঙের উপরে যদি আমি আবার রং করি তাহলে এই রঙটা চটা হয়ে উঠে চলে আসবে। যার কারণে ভাবলাম যে এটা পুরা রঙটাই উঠে ফেলে দিয়ে আবার উপরে চুন করে আবার রং করব। তো আসলে মাটির ঘর আমার রং করার খুব একটা অভিজ্ঞতা নাই। আর এগুলো কিন্তু আমার শ্বশুরবাড়িতে তারা আগে রং করে রেখেছিল, যার কারণে আমার খুব একটা মাটির ঘর রং করার অভিজ্ঞতা নাই। তো অবশ্যই যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানাবেন। তো এই সাইডে আমার রং উঠানো হয়ে গেছিলো, উঠানো হওয়ার পর আমি আবার মাটি দিয়ে লেপন দিয়েছি। আর এই সাইডের রংটা আমি উঠে ফেলবো, উঠে ফেলার পর রং আবার মাটি দিয়ে লেপন দিব। তো আসলে যেহেতু বাড়ির কাজ এটাও, আর ঈদের আগেই সব কাজ আমাকে কমপ্লিট করতে হবে। আর যেহেতু আমার বাবু, সেই জন্য আসলে একটু দেরি হচ্ছে, না হলে সমস্যা হতো না। তো যাক, এর মধ্যে আমার মেয়ে ক্লে দিয়ে ফুল বানাইছে, আর এই ফুলটা আসলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু ক্লের ফুল ছিল। তো যাক, এই তো দেওয়ালে মনে করেন যে দেওয়ালের এই অবস্থা, আমার দেওয়ালটা খুব একটা ভালো নেই। একবার মনে হচ্ছে ঈদের আগে শেষ করতে পারবো কি পারবো না, মানে বুঝতে পারছি না। তো যেহেতু ঘরটাও আমার খুব একটা বড় না, তো যাক, তারপরেও ভাবলাম যে ঈদের আগে আগে শেষ করব, মানে যত কষ্টই হোক না কেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ঘরে কেমন রং করলে ভালো লাগবে, যে রং আছে সেটাই হয় করলে ভালো লাগবে না অন্য রং। তো যাক, অনেক কাজের মাধ্যমে কিন্তু শেষ করলাম। শেষ করার পর আমার মেয়ে আবার করছে আম্মু কেক খাবো, মানে কেকের একটা প্ল্যান। তো যাক, কাজ কাজ করে তো শেষ হলো অনেক কাজ। তো এখানে আমি কেকের জন্য দুধ নিয়েছি, 2টা ডিম নিয়েছি, এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি। আর মানে আসলে ভ্যানিলা অরেঞ্জ যেটা ফ্লেভার, সেই ফ্লেভারটা নিয়েছি আমি। আর এই অরেঞ্জ ফ্লেভারটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। তো আমার এখানে লোকজন কিন্তু সুন্দর হয়ে বসে আছে। আর এটা রেড কালার নিয়েছি। আসলে কেকটা আমি রেড কালার করব না, আসলে গোলাপি কালার করব। তো রেড কালার এই জন্য আমার মানে কালারটা অল্প একটু ইউজ করব, যাতে রেডের চাইতে একটু গোলাপিটা হয়। তো যাক, এই সাইডে প্যাকেটিং দুধ নিয়েছি, আর এই সাইডে কোকো পাউডার, মানে চকলেট কোকো পাউডার যেটা। আর এখানে কাপ নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার এবং বেকিং সোডা বা baking powder, sorry baking soda না, বেকিং পাউডার। তো এখানে আমি ঘরোয়া প্রসেসেই করব, আমি কোনো ই করব না। তো এর মধ্যেই কিন্তু আমার কেক করতে করতে আমার কিন্তু কারেন্ট চলে গেছে, আর আমার মোবাইলে এই মুহূর্তে চার্জও শেষ হয়ে আসছিল, যে কারণে আমার ভিডিওগুলো ভালোভাবে করতে পারিনি। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, দুইটা ডিমের কুসুমগুলো কিন্তু তুলে নিয়েছি। আমার বারবার ভিডিও করার জন্য কিন্তু আমার ফ্ল্যাশ লাইটের কারণে আমার ভিডিওগুলো করতে অনেক সমস্যা হচ্ছে। তো যাকে এগুলো ফর্ম করে নিব। অনেক আপুই কেক বানাতে জানেন, তো আমি ঘরোয়ালি প্রসেসে করি, কাপে মেপে মেপে। তো যাক, এই যে এক কাপ অনুযায়ী চিনি নিয়েছি। তো আমি এখানে অল্প অল্প করে চিনি দিয়ে আমি ভালোভাবে ফর্ম করে নিব। তো একটা বিষয় কি, আমি এতদিন যাবৎ কেক করেছি, তো কেকের প্রসেস
অনুযায়ী ঘরোয়াভাবে আমি করার চেষ্টা করেছি। মানে আসলে ঘরে যাবতীয় যা রাখা হয় সে সব কিছু দিয়েই কিন্তু কেক বানানোর চেষ্টা করি। তো যাক, আসলে আমার এখানে তো বললাম যে কারেন্টের অনেক সমস্যা, যে কারণে আমার হচ্ছিল না। সাইডে আমার অনেক বাচ্চা কাচ্চাও দুষ্টামি করছিল,
যার কারণে ভিডিওতে আমার নড়াচড়া বেশি হয়। আসলে ওদের কারণে আমার ভিডিও করা এবং ই করা বেশি হয়। তো যাক, এই সাইডে আমার ফর্ম হয়ে গেছে। আর চিনি সব শেষের 3 ভাগের 1 ভাগ ছিল, যেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার এই তো চিনিটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই তো আমি ফর্ম করে নিয়েছি। ফর্ম করে নেওয়ার পর আমি কুসুমটা দিয়ে দিব। তো বিশেষ করে কেক ভালো হওয়ার একটাই ফার্স্ট আমার মনে হয় টিপস হলো ফর্ম করা। আপনার ফর্ম যদি ভালোভাবে একদম সঠিকভাবে তৈরি হয়, তাহলে অবশ্যই সেই কেক কিন্তু অটোমেটিক ভালো হবে। তো যাক, এই সাইডে আমার বিট করাও হয়ে গেছে। বিট করে আমি কিন্তু আসলে আমার কারেন্ট চলে যাওয়ার কারণে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারিনি। আর ওই তো প্রথমে বললাম যে আমার মোবাইলের চার্জও ছিল না, যে কারণে আমি ফ্ল্যাশ লাইটটাও জ্বালাতে পারছিলাম না।
তো যাক, এই সাইডে আমার কেকটা কিন্তু অলরেডি রেডি। তো ওখানে যেহেতু আমি শুধু চিনি মেশানোর পর আটা যাবতীয় আপনার কালার আর ভ্যানিলা এসেন্স সবগুলো একসঙ্গে মিক্সড করে নিয়েছিলাম। মিক্সড করে নেওয়ার পর কিন্তু আমি চুলাতে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম 40 মিনিটের জন্য বেক করতে। আর এই যে বেক করার পর আমার এই অবস্থা। তো এই সাইডে আমি নিচে যেহেতু আমি পেপার দিয়েছিলাম, যে পেপারটা আমার তুলছি, এই পেপারটা কিন্তু আমি নিচে বসিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমার আসলে কেকটা কত সুন্দর হয়েছিল, উপরে এক কেমন কালার হয়েছিল এবং নিচে কেমন কালার। তো যাক, এই তো উঠানার সাইজে যেহেতু বাচ্চা থাকে, তো আর বাচ্চারা কি আর লোভ সামলাতে পারে। তো কেক হওয়ার সাথে সাথে মানে ওরাও ব্যস্ত হয়ে গেছে যে কেক খাবে। তা আমার কেকটা আমি ঠান্ডা করতেও পারি না সেরকম, মানে গরম গরমই ওরা কিন্তু মানে খেয়ে ফেলে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আসলে আমার কেকটা কত সফট এবং নরম হয়েছে। আর এই যে কালারটাও হালকা গোলাপি আসছে, মানে আমি খুব ডিপ লাল কালার করিনি, মানে হালকা ডিপ যেটা সেটাই করেছি। তো এখানে এই যে আমি চাপা দিলে আমার মেয়েও চাপা দিয়ে দেখে যে আসলে কতটুকু। তো যাক, এই যে চাপা দিলেই তো দেখতে পাচ্ছেন আসলে একটু প্রকারের আটা নেই। তো যাক, আপনাদের ওই তো বললাম ফর্ম করলেই কেক ভালো হয়। তো আমি বিশেষ করে এটা মনে করি যে ফর্ম করলেই আসলে কেক ভালো হয়। তো এই তো আমার কাটাও হয়ে গেছে। তো আসলে আমার ছেলে মেয়ের কাটাও সয় না, মানে কাটা পর্যন্ত অপেক্ষা করতে পারে না। তো এই যে ছিঁড়াছিঁড়ি শুরু করে দিয়েছে কে কোনটা নেবে। তো যাক, এর মধ্যে আমি ওদের দুইজনকে কেটে দিলাম। তো মাশাআল্লাহ, যতটুকু সময় পেয়েছি অন্ধকারেও ভালো হয়েছিল কেকটা। তো আসলে আমার কেক রেসিপি দেওয়া না, আসলে সেই দিন কি কেক করেছিলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো যাক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলের জন্য দোয়া রাখবেন। আসলে আমার চ্যানেলটাতে রেগুলারলিভাবে ভিডিও ছাড়া যায় না, তো সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।